বাড়িতে আসলেই আমি এই লজ্জাবতী গাছগুলোতে ছুঁয়ে দেই আর এগুলো লজ্জায় নুয়ে পড়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাড়িতে এসেছি, বাড়িতে আসলেই আমি এগুলো করি, এই যে এগুলোর মধ্যে ছুঁয়ে দিই। আসলে ঘুরে বেড়ানোটা আমার অন্যরকম একটা শখ বা আনন্দ কাজ করে ঘুরে বেড়ানোতে। এটা আমাদের বাড়ির পাশ দিয়ে জায়গা, আমাদের জায়গা। এখানে আমি আর আমার বড় ভাবি ঘুরে বেড়াচ্ছি আর দেখছি কোথায় কি লাগানো যায় সবজি। এখন যেহেতু বর্ষাকাল, এজন্য চারদিকে ঝোপঝাড়ে ছেয়ে আছে। এইখানে যে সবজি লাগিয়েছেন আমার ভাবি, এগুলো লাগিয়েছে এখান দিয়ে। ভাবি, এখান দিয়ে কিন্তু আপনি আরও অন্য অন্য গাছ লাগাতে পারেন। তো ভাবি যাই হোক এগুলো আমাকে দেখাচ্ছেন যে এখানে আরও কি কি লাগালে ভালো হবে, এই আর কি। যদিও আমরা অভ্যস্ত না এগুলো করার জন্য। আমার বড় ভাবিও শহরেই ছিলেন অনেক বছর, আমি ছোট সময় থেকে দেখেছি। এখন গ্রামে গিয়েছেন, গ্রামে গিয়ে এগুলো মানে টুকটাক সবার দেখা দেখি লাগাচ্ছেন। তো ভালোই সবজি হয়, উঠানো অনেক ঘাস, চাল কুমড়া গাছ, বেগুন গাছ, মরিচ গাছ এগুলো হয়েছে। তো লোক দিয়ে করালে ভালো হয়, কিন্তু ভাই এগুলো করায় না লোক দিয়ে, তাই আমরা বলছি যে এগুলো লোক দিয়ে করালে ভালো হতো, সবাই মিলে খাওয়া যেত। এই যে এগুলো সব আমার বড় ভাই লাগিয়েছে, বেগুন গাছ, ছোট ছোট বেগুনের চারা লাগিয়েছে এখানে। তো এখানে অনেক মানে ঝোপঝাড় হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে হবে সে কথাই বলা হচ্ছে। আমি আর ভাবি বলছি যেগুলো পরিষ্কার করা দরকার, পরিষ্কার করলে খুব ভালো হবে, কিন্তু লোক দিয়ে করাতে রাজি নন। ভাই অসুস্থ, তারপরেও করাবেন না, এই আর কি। এখানে অনেকগুলো কচু গাছ আছে, কচু গাছের মধ্যে অনেক লতি আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। অনেক লতি বা লতা আপনারা কি বলেন, এগুলো উঠানো হয়েছে। তো যাই হোক, এখান দিয়ে কিন্তু মানে আমি বাড়িতে গেলেই এখান দিয়ে আমার হাঁটবো, এটা আমার এখান দিয়ে হাঁটাটা যেন আমার একটা মানে প্রিয় শখ বা আমার অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এখান দিয়ে হেঁটে হেঁটেই আমি আর বড় ভাবি যাচ্ছি আমাদের পাশের বাড়ি। এখানে আমার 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 বড় আপা চাচি শাশুড়ি আর কি, সব বাড়ির এখানে তিনজন চাচি শাশুড়ি আছেন, চারজন। তো একজন চাচি শাশুড়ি মারা গিয়েছেন, তো আমরা ওনাদেরকে মাওই বলি। সেখানেই যাচ্ছি আমি আর ভাবি, বলছি চলেন যাই দেখা করে আসি। ওনাদের সাথে গেলেই আমি দেখা করে আসি। আসলে গ্রামে গেলে সবার সাথে দেখা করার মতো সুযোগই হয়ে ওঠে না এরকম। সবাই যেন অপেক্ষা করে কখন যাব, এই অপেক্ষা। সবাই জড়িয়ে ধরে একদম মানে না ভিডিও করতে পারলে ভালো হতো, আপনাদের সাথে দেখাতে পারতাম যে তারা কতটা ভালোবাসে আমাকে, আমিও ওনাদেরকে ভালোবাসি। আসলে গ্রাম মানেই কি অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা, একটা হৃদয়ের টান কাজ করে এখানে। যাই হোক, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।